প্রকৃতির চোখ ধাঁধানো নান্দনিকতার কারণে অন্যান্য সব জেলার চেয়ে অনেকটা ভিন্ন পার্বত্য জেলা খাগড়াছড়ি। আর আজকে আমরা এসেছি খাগড়াছড়ির হর্টিকালচার পার্কে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের পার্ক ভ্রমণ।
তাসিন, আস্তে আস্তে হাঁটো তো, আস্তে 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 আস্তে। এটা কোথায় আসছো বলো তো?
ঝুলন্ত ব্রিজ,
ঝুলন্ত ব্রিজ, খাগড়াছড়ি বলো, খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজ।
খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজ।
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
খুব সাবধান কিন্তু, আস্তে আস্তে, দৌড়াবে না। এদিকে কারা আছে? ওই যে আপি আছে, আম্মু আছে।
খাগড়াছড়ি জেলাটা আসলে অনেক বেশি সুন্দর, আর এটা অনেক বেশি সুন্দর হওয়ার জন্য পর্যটন স্পটে বছর জুড়ে ভিড় লেগেই থাকে। আর এমন একটি স্পট হচ্ছে হর্টিকালচার পার্ক, যেটি অনেকের কাছে জেলা পরিষদ পার্ক নামে পরিচিত। খাগড়াছড়ি শহরে প্রবেশ মুখের পাশেই অবস্থিত পার্কটি এখন পর্যটকদের অন্যতম আকর্ষণ। জেলার অন্য পর্যটক স্পটের পাশাপাশি লেক, পাহাড় ও ঝুলন্ত সেতু সহ প্রকৃতির সৌন্দর্যে পার্কটি দেখতে বাড়ছে পর্যটকদের ভিড়। নাগরিক জীবনের ক্লান্তি অবসাদ দূর করতে পরিবার পরিজন নিয়ে ভ্রমণে আসেন পর্যটকরা। প্রায় ২২ একর জায়গা নিয়ে দুই পাহাড়ের ভাঁজে অবস্থিত পার্কটি এখন জেলার জনপ্রিয় স্পট। পার্কটির ভেতরে আছে কৃত্রিম lake, love point, kids zone, ঝুলন্ত সেতু। লেকে আছে নৌকা চড়ার সুবিধা। পর্যটকদের কথা মাথায় রেখে পুরো পার্কটি আধুনিকায়ন করা হয়েছে। প্রিয়জনদের নিয়ে যেন নিরাপদে ভ্রমণ করতে পারি আমরা, সেই লক্ষ্যে নিরাপত্তা ব্যবস্থায় জোরদার আছে এখানে। এই জন্যে পার্কটি একটু পাহাড়ের মধ্যে হলেও পাশে আছে খাদ, কোনো নিরাপত্তা নিয়ে প্রবলেমে পড়তে হবে না এখানে। ঝুলন্ত সেতুতে প্রবেশ করার জন্য জন প্রতি ২০ টাকা টিকিট কাটা লাগে। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এই টাকা নিয়ে থাকে। এছাড়া ব্রিজের নিচে ইঞ্জিন চালিত বোট পাওয়া যায়। প্রতি ঘন্টায় ভাড়া ২০০ থেকে ৩০০ টাকা। আমরা যদি চাই তাহলে একটা ভালো বোট জার্নি হয়ে যেতে পারে, আর সেই সময়টা আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকতে পারে।
যোগ হতে পারে আরও কিছু ভালো মেমোরিজ। তো বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে অবস্থিত খাগড়াছড়ি ভ্রমণ পিপাসুদের জন্য একটা অন্যতম জায়গা। আর এটা দিন দিন মানুষের পছন্দের তালিকায় একদম শীর্ষে যাচ্ছে। তো আজকে এই পার্কটা দেখানোর সাথে সাথে আপনাদেরকে আমি খাগড়াছড়ি কিভাবে ঘুরবেন, কত টাকা খরচ হবে খাগড়াছড়িতে আর কি কি দেখতে পারবেন সবই চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তো খাগড়াছড়ি ঘুরতে গেলে আপনারা এই পার্কটা দেখার সাথে সাথে আরও কিছু স্পট দেখতে পারবেন, যেমন আলুটিলা গুহা, রিসাং ঝর্ণা, তারেং, পর হাতিমুড়া গুহা বা হাতিমাথা পাহাড়, ওইটাও দেখতে পারবেন। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, চাইলে এখানে সব ধরনের খাবার অ্যাভেলেবল, আপনারা খেতে পারবেন। Fried rice, chicken, fast food, fuchka, চা, কফি সব কিছুই খেতে পারবেন। কিছুক্ষণ আগে আমি রেস্টুরেন্টটা ক্রস করে এসেছি। আর এই লেকে আপনি বোটে চড়ে ঘুরতে পারবেন। তো এখন উইন্টার, এই জন্যে লেকে অত বেশি পানি নেই। যখন বর্ষাকাল থাকে তখন এই লেকে কিন্তু আরও বেশি পানি থাকে। এখনো ভালো করে শীত শুরু হয়নি, কিন্তু বৃষ্টি হচ্ছে না, এই জন্যে পানি কমে গিয়েছে। তো এই রাস্তা থেকে অনেক দূর যাওয়া যায়, খুব বেশি একটা আমরা যাচ্ছি না, কারণ আমরা একটু পরে যাব আলুটিলা গুহাতে এই পার্ক ঘোরা শেষ করে। সেই জন্য এই পার্কটা আসলে বিশাল বড়, সবটা তো আসলে ঘুরে দেখা সম্ভব না। এখানে কিডস জোন আছে, চাইলে বাচ্চাদেরকে নিয়ে আপনারা ঘুরতে পারেন। সাথে তাসিন ছিল, তাসিনকে নিয়ে কিডস জোনে যাওয়া যেত, কিন্তু আমরা এই পার্কে খুব বেশি একটা টাইম দিচ্ছি না। আর ওই তো এখান থেকে রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে, এখানে মিউজিক সিস্টেম আছে। তারপর এখানে একটা দোকান আছে, এই দোকানে কিছু পাহাড়ি কাপড় চোপড় আছে, চাইলে এখান থেকে কাপড় চোপড় নিতে পারেন আপনারা। তো আমরা নিচে থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠছি। সিঁড়িটা অনেক খাড়া, আমরা যাচ্ছি একটু আলো থাকতে থাকতে আলুটিলা গুহায় যেতে, কারণ বেশি অন্ধকার হয়ে গেলে আলুটিলা গুহা ঠিক মতো ঘুরতে পারবো না। তো আজকে আমরা খাগড়াছড়ি থাকবো। আমাদের ইচ্ছা কালকে সকাল সকাল রিসাং ঝর্ণা দেখার। রিসাং ঝর্ণা দেখে পরদিনই আমরা চট্টগ্রামে ব্যাক করব। এখন আমরা ঝুলন্ত ব্রিজের কাছাকাছি। এতক্ষণ আমরা ঝুলন্ত ব্রিজ থেকে অনেকটা দূরে বেশ কিছু জায়গায় ঘুরেছি। ওই তো দেখতে পাচ্ছেন আপনারা নিচে ঝুলন্ত ব্রিজ। আমরা আস্তে আস্তে আবার ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি। ঢাকা থেকে যারা খাগড়াছড়ি আসতে চান তারা নন এসি বাসে করে 520 টাকার মতো ভাড়া পড়বে, আর এসি বাসে ভাড়া পড়বে 900 থেকে 1200 টাকা। সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। ঢাকা থেকে রাসের বাসে উঠলে সকালে পৌঁছে যাবেন আপনারা খাগড়াছড়ি সদরে।
এরপর আপনারা যেটা করবেন সেটা প্রথমে নাস্তা সেরে নেবেন, তারপর একটা অটো বা সিএনজি করে কিছুটা সামনে গেলে অনেক হোটেল পেয়ে যাবেন। নাস্তার পর আপনার প্রথম স্পট হতে পারে হাতিমুড়া পাহাড়। স্থানীয়ভাবে এটা হাতিমাখা কিংবা ময়ূর কপাল হিসেবে পরিচিত। তারপর আপনারা চলে যেতে পারেন আলুটিলা গুহাতে। তো মাঝখানে চেষ্টা করবেন এখন যে পার্কটি আছে সেই পার্কটিতে ঘোরার জন্য। আর এই পার্কটিতে নাম আমি আগেই বলেছি হর্টিকালচার হ্যারিটেজ পার্ক। আর এটার প্রবেশ টিকিট কিন্তু ৩০ টাকা, আর ঝুলন্ত ব্রিজের জন্য ২০ টাকা। আর এখানে আপনারা আরো কিছু জিনিস দেখতে পারেন, সেটা হচ্ছে ফোয়ারা, টয় ট্রেন, ওয়াচ টাওয়ার, কিছু রেস্টুরেন্ট আছে, শাড়ির দোকানও আছে এখানে। আর লেকে জনপ্রতি ৩০ টাকায় করে আপনারা নৌকা ভ্রমণ করতে পারেন। অনেকে হয় না যে সবটা নৌকা আসলে ভাড়া নেওয়া সম্ভব না, তারা চাইলে ৩০ টাকা করে ভাড়া দিয়ে সিঙ্গেলই চলতে পারেন অন্যান্য গ্রুপের সাথে। আর রিসাং ঝর্ণাতে যেতে চাইলে এর প্রবেশ মূল্য হচ্ছে ২০ টাকা। সিএনজি করে এসে আপনাকে মূল ফটকে নামিয়ে দেওয়া হবে, তবে অনেকটা পথ আপনাদেরকে হেঁটে যেতে হবে রিসাং ঝর্ণা যেতে চাইলে। যদি আপনি জিপে করে আসেন বা সিএনজি করে আসেন তাহলে পায়ে হেঁটে ২০ থেকে ৩০ মিনিট মানে ইটের রাস্তা, তারপর হচ্ছে অনেকটা খাড়া সিঁড়ি। আর খাড়া সিঁড়ি দিয়ে নামতে নামতে আপনি পেয়ে যাবেন চমৎকার সবুজ পাহাড়ি সৌন্দর্য। ১০০ ফুট উঁচু পাহাড় থেকে নিচে গড়িয়ে পড়ে ঝর্ণার পানির ধারা। তো এখন আমরা যাচ্ছি আসলে আলুটিলা গুহাতে। তো ওখানে যাচ্ছি, গিয়ে আপনাদের সাথে আমাদের আলুটিলা গুহার ভ্রমণের এক্সপিরিয়েন্স শেয়ার করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।